কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন হলো আপনাদের মাঝে আমি video শেয়ার করতে পারিনি, কারণ আমি কিছুদিন হলো অসুস্থ আছি, তো শারীরিকভাবে অসুস্থ। তো এখন একটু মোটামুটি সুস্থ হয়েছি। তো আপনাদের মাঝে সামনে হয়তো কবুতরের video শেয়ার করতে পারবো। তো আজকে ভাবলাম যে দেখি আমার কবুতরের ডিম বাচ্চার কিছু আপডেট আপনাদের জানাই। চলেন কবুতরের ডিম বাচ্চার প্রোগ্রেস দেখি। এখানে একজোড়া বাচ্চা, এটা বড় হয়ে গেছে। এর বাবা মা প্রথমবারই বাচ্চা দিছে, মানে ডিম দিয়েছে আর কি। তো প্রথমবারেই দুইটা বাচ্চাই বড় হয়েছে। এখানে এখানে এক জোড়া আছে বাচ্চা, কয়টা ফুটছে দেখি। এখানে এখানে হয়তো বা এখানেও দুইটা বাচ্চা ফুটছে। এর বাচ্চাগুলো আমি যে তিনবার নিয়েছি, তিনবারই দুইটা দুইটা করেই বাচ্চাগুলো উঠেছে, কিন্তু সবগুলোই নর বাচ্চাই হয়েছে। বাচ্চাগুলো বাজি করে ভালো, মানে উড়ন বাজি আর কি, ঘন বাজি না। একটু এই পাশে দেখব, এটা তো দুটো বাচ্চা উঠছে। বাচ্চাগুলো হেলদি বাচ্চা, আপনারা তো দেখতে পাচ্ছেন। এখানে এক জোড়া আছে, এটাতে কয়টা বাচ্চা উঠলো দেখি। এখানে মা বসে আছে, না এখানে বাচ্চা উঠে নাই। এখানে শুধু দুইটা ডিম, ডিম দুটো আছে এখানে। এখানে বাচ্চা উঠে নাই এখনো। এখানে ডিম নিয়ে বসে আছে। এটা আমার বাড়ির পাঙ্খি নর। এখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, যে দেখা যাচ্ছে ডিম।
কবুতর এই খোপে এগুলোই আছে, তো আপনাদেরকে এই খোপে একটু দেখাবো। এই খোপে এই তো দুইটা ডিম পারছে এখানে, এখানে একটা ডিম পারছে দেখা যাচ্ছে। আজকে হয়তো একটা ডিম পারবে। তো আমার কারণে আমার কবুতরগুলো সবগুলোই যে আমাকে দেখে ভয় পেয়ে উপরে উঠে গেছে। ঠান্ডা আজকে খুব বাতাস, আজকে বাতাসের কারণে কবুতরগুলো এখানে সব আছে। তো আগের বারের বাচ্চা অনেকগুলো উঠছিল, কিন্তু তার মধ্যে দুই জোড়া রাখছি। এই যে এখানে কিছু কবুতর আছে, দেখা যাচ্ছে হয়তোবা। এই যে উপরে কিছু কবুতর দেখা যাচ্ছে, এখানে কিছু কবুতর আছে। সবগুলো কবুতরই আমার এখন আম গাছের উপর আছে। তো কবুতরের আমার আপডেট। সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের মাঝে কবুতরের বাজারের কবুতরের দাম এবং কবুতর আপডেট জানাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।